সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে। বৃষ্টি দেখে এত বেশি ভালো লাগছিল। আমি তো অনেকক্ষণ বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। শুধু কি বৃষ্টি দেখলে হবে, রান্নাবান্না তো করতে হবে। আর এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, মোরসানকে তো কিছুতেই স্কুলে নিয়ে যেতে পারবো না। সেই জন্য ভাবছিলাম কি রান্না করা যায়। এদিকে আপনাদের ভাইয়াও কিন্তু বলছিল যে আজকে নাকি ও সাইটে একটু দেরি করে যাবে। সেই জন্য ভাবলাম যেহেতু বাসায় আজকে সবাই আছে, সবার পছন্দ রান্না বান্না করে, সবার পছন্দ রান্না বান্না করে খেয়ে কিন্তু একটু বের হয়েছিলাম। এদিকে মোরসালিনের জন্য জুতো নিয়ে আসলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকালবেলা রান্না বান্না করবো, কি রান্না করব ভাবতে পারছিলাম না। তারপর দেখলাম যে ছেলে যেহেতু বাসায় আছে, হাজব্যান্ডও একটু দেরি করে যাবে, ওদের পছন্দ মতো রান্না বান্না করে। আমার বাসায় যখনই পটল নিয়ে আসা হয় তখনই কিন্তু আমি এভাবে রান্না করে এর সঙ্গে কিন্তু ডিম দিয়ে দিই, এত বেশি মজার লাগে। এদিকে তো ডিম দিয়ে পটল তরকারি করছিলাম, অন্যদিকে কিন্তু প্রেশার কুকারে গরুর মাংস বসিয়ে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায় আর আমার খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। আমি যখনই কোনো কিছু রান্না করি তখনই কিন্তু একসঙ্গে দুটো চুলে জ্বালিয়ে দিই, তাহলে কিন্তু খুব সহজভাবে আর খুব তাড়াতাড়ি আমার রান্নাটাও হয়ে যায়। আজকে আমার রান্নাবান্না করতে অনেক বেশি ভালো লাগছে, পরিবারকে নিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তাছাড়া আমি যেহেতু বাসা সারাটা দিন একাই থাকি, একাই খেতে একদমই ইচ্ছে করে না। আর আজকে সবাই আছে, আর আজকে সবাই একসঙ্গে মিলে রান্নাবান্না করবো, একসঙ্গে খাবো, এত ভালো লাগছিল। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা একটু বাহিরে যাব। আর এখন কিন্তু বৃষ্টি অনেকটা থেমে গেছে, এখন প্রায় 10টা বেজে গেছে। আর এখনও কিন্তু মোরসান ঘুম থেকে ওঠেনি। যেহেতু আজকে বৃষ্টি পড়ছিল, ও কিন্তু একবার ঘুম থেকে উঠেছে, উঠে কিছু একটু খেয়ে আবারও ঘুমিয়ে গিয়েছে। সেজন্য আমি আর ওকে আর ডিস্টার্ব করলাম না, ভাবছিলাম যে একটু পরে ওকে ডাকবো। এই তো আমার কিন্তু ডিম দিয়ে পটল তরকারিটা হয়ে গেছে। এদিকে আমি কিন্তু গরুর মাংস একটু আলু দিয়ে দিয়েছি। একটু আলু না দিলে না আপনাদের ভাইয়া কিন্তু একেবারে মন খারাপ করে। ও কিন্তু গরুর মাংসতে আলু খেতে অনেক অনেক বেশি পছন্দ করে। এই তো আমার রান্না বান্না ডান। ভাবছিলাম আজকে কোথায় যাওয়া যায়। আমার ঘরে না একটা ছোট্ট ওয়ার্ডরোবের খুবই বেশি প্রয়োজন। আমার তো বড় ওয়ার্ডরোব আছে, যেহেতু আমার সবগুলো ফার্নিচারের কাঠের, আর আমি কিন্তু একটা ছোট্ট ওয়ার্ডরোব নিতে চাচ্ছি মূলত মোরসালিনের কাপড় চোপড় রাখার জন্য। জানি না ছোট্ট ওয়ার্ডরোব মনের মতো পাবো কি না, যাওয়া যাক, কিন্তু এখন যাবো না। আপনাদের ভাইয়া যেহেতু একটু সাইডে যাবে, ও কিন্তু সাইড থেকে ফেরত আসার পরে কিন্তু আমরা চলে যাব। আর আজকের তরকারিটার কালারটা এত এত বেশি সুন্দর হয়েছে, দেখেই তো খেতে ইচ্ছে করছিল। আমার কিন্তু এডিট করার সময় আবারও খেতে ইচ্ছে করছিল, মাশাআল্লাহ। এটা হচ্ছে বিকেল 5টার সময়, আমরা এখন রেডি হয়ে গিয়েছি। এই তো আমি সিম্পলভাবে একটু রেডি হয়ে গিয়েছি, মোরসালিনও রেডি হয়েছে। আমরা এখন যাচ্ছি বাজারে। জানি না কি কিনবো, কি পছন্দ হয়। মেয়েদের মন বোঝা কিন্তু খুবই কঠিন। কিনতে যাব একটা, নিয়ে আসবো একটা, সেটাই কিন্তু হয়ে থাকে বিশেষ করে আমার ক্ষেত্রে।
জানি না আজকে আমার পছন্দের জিনিসটা পাবো কিনা। এই তো জানলা দরজা সব কিছু বন্ধ করে দিচ্ছিলাম, যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু রুমের ভিতর বৃষ্টি ঢুকে যাবে, সেই জন্য কিন্তু সব কিছু বন্ধ করে দিয়ে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। এখানে একটা অটোতে চড়ে কিন্তু আমরা চলে যাব। এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর রাতের বেলায় না বাইরে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের ভাইয়া যেহেতু অফিস করে, ও কিন্তু আমাদের প্রায় সময় রাতের বেলায় নিয়ে যায়। এই তো একটা অটোতে করে কিন্তু আমরা চলে এসেছি। এখানে আসার পর এত পরিমাণে খোঁজাখুঁজি করেছি, আমার যে রকমের ওয়ার্ডরোবের প্রয়োজন আমি কিন্তু সেরকম পেয়েছি। যদিও একটা পছন্দ হয়েছিল, কিন্তু এত এত পরিমাণ দাম চেয়েছে আর আমার কিন্তু কেনার কোনো ইচ্ছেই ছিল না। আমি তো আপনার ভাইকে বলেছিলাম যে আজকে আর কিনবই না, আমরা এখন খাওয়া দাওয়া করে মোরসালিনের জন্য একটু জুতা দেখবো। এই তো আমরা কিন্তু আবার একটা অটো নিয়ে অন্যদিকে চলে আসলাম। এদিকে এসে কিন্তু এখানে পুরি খাচ্ছিলাম। এই পুরিগুলো যে এত বেশি মজা লাগে, আমি কিন্তু আসলেই এই পুরিগুলো খাই। এখানকার পুরি এবং সসগুলো খেতে যে এত বেশি মজার, আর গরম গরম তো খেতে অনেক বেশি মজা। এখানে আমরা পুরি খেয়েছি, দই খেয়েছি, এরপর কিন্তু আমরা বাটার শোরুমে চলে এসেছি। মোরসালিনে মূলত আমরা জুতা কিনবো। এই তো আমরা কিন্তু সোজা দোতলা চলে আসলাম। এখানে তো আপনাদের ভাইয়া মোরসালিন জুতো দেখছিল, কিন্তু আমার কি কাজ, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিলাম। এদিকে তো ভাইয়াটা মোরসালিনের পায়ে জুতাগুলো দেখছিল হচ্ছিল কিনা। আমি ভাবছিলাম যে একটু বড় দেখে নেবো, ও না এত বেশি কি বলবো। আমি কিন্তু কয়েকদিন আগে জুতা কিনেছি, ওর পায়ে নাকি ব্যথা লাগে, সেই জন্য ওর আব্বু কিন্তু আজকে আবারও নিয়ে দিচ্ছে। সেই জন্য ভাবছিলাম একটু বড় দেখে নেবো যাতে ওর পায়ে ব্যথা না লাগে। এই তো আমরা কিন্তু জুতা নিয়ে বাসায় চলে এসেছি। জুতাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। জুতো তো নিয়ে এসে মোরসানকে বলছিলাম যে তুমি একা একাই পরতে শুরু করে দাও, কেননা যখন স্কুলে যায় তখন কিন্তু আমি না হলে আপনাদের ভাই দুজনে ওকে জুতা পরা নিয়ে এত বেশি রাগারাগি হয়ে যায়, ও কিন্তু নিজে পরতেই চায় না। আর এবার যে জুতোগুলো নিয়েছে সেগুলো কিন্তু ওই একা একাই পরতে পারবে, সেই জন্য তো দেখছিলাম যে ও পারে কিনা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।